মানি না, মানব না। এই সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। অবৈধ নমিনেশন মানি না, মানব না। অবৈধ নমিনেশন। এসি রুমনা রাজপথ, এসি রুমনা রাজপথ, এসি রুমনা রাজপথ। লালপুর না মাদারীপুর, লালপুর না মাদারীপুর। এই আমার ভাইয়ের রক্ত পিতা যেতে পারে না, আমার ভাইয়ের রক্ত দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা দেশে যাবে অন্যায়। আমার ভাই রক্ত কেন এই প্রশাসন জবাব দে। এই আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত ধরে প্রশাসন কি করে? আমার ভাইয়ের রক্ত ধরে প্রশাসন কি করে? আমার ভাইয়ের রক্ত ঝরে এই কেন্দ্র কি করে? আমার ভাইয়ের রক্ত ঝরে। এই অবৈধ মনোনয়ন পুতুলের নমিনেশন মানি না, মানব না। আমাদের সমাবেশ চলছে, চলবে। আমাদের মাঝে এই আমাদের সমাবেশ চলছে, চলবে। মাদারীপুরের মাদারি আর কতকাল চালাবি? মাদারীপুরের মাদারি লালপুরে আসিস না। মাদারীপুরের মাদারি লালপুরে আসিস না। পিঠের চামড়া থাকবে না। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমার ভাইয়ের রক্ত পিতা যেতে পারে না, আমার ভাইয়ের রক্ত সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের রক্ত না ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমার ভাইয়ের রক্ত পিতা যেতে পারে না। অবৈধ নমিনেশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 40 বছর রাজপথে থেকে লালপুরের কৃতি সন্তান, এই রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা ছাত্র নেতা, এই ঢাকার রাজপথকে চিনি আন্দোলন লড়াই সংগ্রামে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করতে যিনি জেল জুলুম নির্যাতন হামলা মামলা সহ বিভিন্ন নির্যাতনের শিকার হয়েছে। আর আমরা দেখলাম গতদিনে এই মাদারীপুর থেকে আসা সেই 5 তারিখের পরের সেই নেত্রীকে কিভাবে লালপুর বাগাতিপাড়ার ভাগ্য তুলে দেয়। আমাদের ভাগ্য নির্ধারণ করবে লালপুরের সন্তান। আমাদের লালপুর, আমাদের ভাগ্য নির্ধারণ লালপুরের সন্তান করবে। লালপুরে যে জন্মেছে, লালপুরে যার জানাতে হবে, সে লালপুরের ভাগ্য নির্ধারণ করবে। কোন ভাড়াটিয়া দিয়ে লালপুরের ভাগ্য নির্ধারণ করা যাবে না। আমরা তা মেনে নিব না, নিব না, নিব না। দেব রক্ত। টিকিট পাওয়ার পরপরই যেভাবে ছাত্রদল নেতা আমার ভাইকে এই গৌরীপুরে পুতুলের সন্ত্রাসীরা যেভাবে আক্রমণ করে রক্তাক্ত করা হয়েছে, ব্যানার পোস্টার সহ বিভিন্ন দোকানপাটে হামলা করেছে, আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এই টিকিট যতক্ষণ না প্রত্যাহার করা হবে, রাজপথ আমরা দখল রেখেছি, রাখবো আগামী দিনে ইনশাল্লাহ। আমরা কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছি। দেশি দেশি। ধন্যবাদ। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম।
আমরা একটা কথা আপনাদের কাছে জানতে চাই। আমি সাইফুল ইসলাম রানা, আমার জীবন দশায় তাইফুল ইসলাম টিপু যতদিন রাজনীতির মাঠে আছে, যতদিন সে রাজনীতি করবে, ততদিন আমি তাইফুল ইসলাম টিপুর সঙ্গে থাকবো। তাইফুল ইসলাম, আমি রানা তাইফুল ইসলাম টিপুর বাইরে যাব না। আপনারা কি বলছেন? আপনারা কি তাইফুল ইসলাম টিপুর সঙ্গে আছে?
তাইফুল ইসলাম টিপুকে ছেড়ে যাবেন না। আমরা কি সবাই প্রতিজ্ঞাবদ্ধ? তাইফুল ইসলাম টিপু মনোনয়ন পাক আর না পাক, তাইফুল ইসলাম টিপুকে আমরা নির্বাচন করতে বাধ্য করব। তাইফুল, আমাদের দাবি তাইফুল ইসলাম টিপুকে মনোনয়ন করতে হবে, নির্বাচন, তাকে নির্বাচন করতে হবে। আপনারা সবাই আবার গেছে, ধরুন ওটাই দাও। আপনারা সবাই তাইফুল ইসলাম টিপুর সঙ্গে থাকবেন এই আশা রেখে শান্তিপূর্ণ মিছিল করার, শান্তিপূর্ণভাবে আমরা একটা মিছিল করব। মিছিল করে বাজার দিয়ে রেলগেটে অবস্থান নিব। রেলগেটে আমরা আধা ঘন্টা অবস্থান করব। আপনারা কেউ কোন রকম বিশৃঙ্খলা করবেন না, কোন গাড়ি ঘোড়া ভাঙচুর, দোকানপাট ভাঙচুর করবেন না। ওই গাড়ি ঘোড়া, ওই দোকানদার আমাদের সঙ্গের মানুষ থাকবে। অতএব কেউ কোন রকম বিশৃঙ্খলা আমরা করব না। আমরা আন্দোলনের মাধ্যমে তাইফুল ইসলাম টিপুর মনোনয়ন ফিরিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমরা সবাই একসাথে সুন্দরভাবে থাকবো। এখনই আরিফ কথা বলবে।
বিসমিল্লাহ। এই বেশ থামেন, হ্যালো হ্যালো, ওই থামেন, এই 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 মিছিল থামাও না, এই স্লোগান একটু থামাও, থামো ভাই। আমরা কথা শুনে, আমাদের নির্দেশনা না শুনলে আপনারা কিভাবে কাজ করবেন? এই সবাই মিছিল বন্ধ করেন না, সবাই মিছিল বন্ধ করেন প্লিজ। হ্যাঁ, সবাই মিছিল বন্ধ করেন। শুনেন, আপনারা দেখেছেন নাটোর ১ লালপুর বাগাতিপাড়ায় যাকে নমিনেশন দেওয়া হয়েছে উনি লালপুর বাগাতিপাড়ার মানুষ নন, উনি মাদারীপুরের মানুষ। কাজেই আমরা কোন বিদেশি বাইরের কোন মহিলাকে আমরা এই আসনে এমপি হিসেবে দেখতে চাই না। আমরা আমাদের নেতা লালপুর বাগাতিপাড়া কৃতি সন্তান, রাজপথের নেতা, জেল জুলুম খাটা নেতা, আমাদের সুখে দুঃখের নেতা, মা মাটি লালপুরের পা ফাটা মানুষের নেতা তাইফুল ইসলাম টিপু ভাইকে আমরা এমপি হিসাবে দেখতে চাই। প্রিয় ভাইয়ের আমার, আমরা চাই এই থামেন না, এই ভাই, কেউ মিছিল, আগে কথা শুনেন। মিছিল তো আমরা করবই, মিছিলে মিছিলে আজকে গোপালপুরের রাজপথ কেঁপে উঠবে। এখন না, আমরা যেভাবে বলে এইভাবে শুনেন, আপাতত মিছিল ধরেন না। আমি কথা শেষ করি ভাই, কথা শুনেন। আমরা আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমানের কাছে আমাদের দাবি, আপনারা লালপুর বাগাতিপাড়া থেকে আমাদের বিএনপির নেতা তাইফুল ইসলাম টিপু ভাই আছেন, আপনারা তাকে মনোনয়ন দেন এবং লালপুর বাগাতিপাড়ার বিএনপিকে বাঁচিয়ে রাখার আপনি পথ দেখান, নইলে লালপুর বাগাতিপাড়ার বিএনপি থাকবে না, নিঃশেষ হয়ে যাবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদেরকে বলে আজকের এই প্রোগ্রামটা একটি স্যাম্পল। আগামী দিনে শুধু তাইফুল ইসলাম টিপু ভাইয়ের অনুসারী নয়, ডক্টর ইয়াসির আসাদ রাজন, তার লোকজন এবং যারা একমাত্র পুতুল এবং আওয়ামী লীগের দোসর, তারা বাদে এই লালপুর বাগাতিপাড়ার সমস্ত বিএনপির মানুষ আমাদের সঙ্গে এই রাজপথে নামবে, আন্দোলন করবে এবং লালপুর বাগাতিপাড়ার সমগ্র এলাকা আমরা অবরোধ করে অচল করে দিব। কাজেই আমরা তারেক রহমানের কাছে আমাদের দাবি, আগামী শুক্রবারের মধ্যে আপনি মনোনয়ন বাতিল করে জনাব তাইফুল ইসলাম টিপু ভাইকে মনোনয়ন দিবেন। প্রিয় ভাইয়ের আমার, একটি নির্দেশনা আপনারা শুনেন। এখানে ওয়াহেদ ভাই আছে, রানা ভাই আছে, আমরা সিনিয়র যারা আছেন সামনে থাকবেন। আপনারা সুশৃঙ্খল ভাবে প্রয়োজনে তার পিছনে যুবদল থাকবে, ছাত্রদল থাকবে। আমরা মিছিলে কোনো বিশৃঙ্খলা না করে শান্তিপূর্ণভাবে আমরা এখান থেকে মিছিল শুরু করব। আমরা এখান থেকে মিছিল নিয়ে বাজার দিয়ে রেল গেটে যাব, কিছুক্ষণ অবস্থান নিয়ে তারপরে আমরা মিছিল শেষ করব। আপনারা আমাদেরকে ফলো করবেন। আপনারা সবাই নেতা, আগে থাকলেই নেতা হবেন এমন কোনো কথা নেই। আপনারা ত্যাগ করতে শিখুন, আপনারা অপরকে সম্মান দিতে শিখুন, আপনারা তাড়াহুড়া না করে একে অপরকে ঠেলে টুলে আগে যাবেন, এই চেষ্টা করবেন না। আমাদের আন্দোলন অত্যন্ত কঠোর আন্দোলন, আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ, আমরা শান্তিপূর্ণভাবে দুর্বার আন্দোলন গড়ে তুলে এই মনোনয়নকে বাতিল করে তাইফুল ইসলাম টিপু ভাইয়ের পক্ষে মনোনয়ন ছিনিয়ে আনবো ইনশাল্লাহ।
শনিবারে বাগাতিপাড়া প্রোগ্রাম দাওয়াত দিয়ে দাও, নেতা থাকবে শুক্রবারে।
আগামী শনিবার বাগাতিপাড়ায় প্রোগ্রাম, আমাদের নেতা জনাব তাইফুল ইসলাম টিপু উপস্থিত থাকবেন। আপনাদের সকলকে দাওয়াত থাকলো, আগামী শনিবারে আমরা বাগাতিপাড়ায় বিক্ষোভ মিছিল করব। ভাই কিছু বলবেন না? কিছু বলবেন না? আমি অনুরোধ করব ওয়াইদ ভাই, রানা ভাই, আপনারা ব্যানার নিয়ে আগে দাঁড়ান। আপনারা দয়া করে কেউ তাড়াহুড়ো করে যাবেন না।